আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। তো চলে আসলাম বগুড়ার রাঙ্গামাটিতে। হয়তো অনেকে বলবেন এটা রাঙ্গামাটি কীভাবে হলো। আসলে যারা আমরা রাঙ্গামাটি গেছি, অনেক জায়গায় কিন্তু এরকমটা এই ফিলটা পাওয়া যায়, হালকা স্রোত, হালকা পানি, ঠিক এমন আবহাওয়া কিন্তু পাচ্ছি আমরা বগুড়া শেরপুর মির্জাপুরেতে। তো আপনারা এখানে কিভাবে আসবেন আমার ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, কারণ আমি এখনও কীভাবে জানি না জায়গার সঠিক জায়গার নাম কি। তো আমি আশপাশ থেকে এটার মানে একদম ডিটেলস ঠিকানা নিব এবং গুগল ম্যাপের আপডেট আমি আমার কমেন্টে দিয়ে দেবো, তারপর সেখান থেকে আপডেট নিয়ে এখানে আসতে পারবেন। তো চলুন আমরা একটু এইটার সৌন্দর্য উপভোগ করি, আর পাশাপাশি কিছু আমরা ড্রোন ফুটেজ দেখবো। চলুন। এই ঈদে আপনার প্রিয় মানুষকে নিয়ে এখানে আসতে পারেন। আশা করি আপনার প্রিয় মানুষ কিন্তু হতাশ হবে না। এখানে আসবেন, সময় কাটাবেন, যদি সম্ভব হয় এখানে একটু পানিতে ভিজবেন, আরও ভালো লাগবে। তবে যারা আসবেন একটু দ্রুত আসবেন, কারণ মোটামুটি পানি একদম কমতির দিকে, আর পানি যা আছে মনে হয় না যে 10-15 দিন থাকবে। চেষ্টা করবেন 2-4 দিন ভিতরে আসার জন্য। আর আমার আজকের এই ভিড় ধারণ করা হচ্ছে আজকে 30শে মার্চ, বুঝতে পারতেছেন মোটামুটি আর এপ্রিলের প্রথম সপ্তাহের ভিতরে কিন্তু এটার পানিটা কমে যাবে। তো আসেন, ভালো লাগবে।